পাহাড়ের কাছের একটি ছোট্ট শহরে মিয়া নামের একটি মেয়ে থাকত। সে খুবই দয়ালু, আনন্দময় আর সবার প্রিয় ছিল। কিন্তু মিয়ার একটি বড় দুর্বলতা ছিল, সে কখনো নিজের উপর বিশ্বাস করত না। যখনই নতুন কোনো চ্যালেঞ্জ আসতো, সে বলতো, আমি পারব না। যদি দৌড় প্রতিযোগিতা হতো, সে বলতো, আমি তো হারবই। যদি কোনো প্রতিযোগিতা হতো, সে বলতো, আমি যথেষ্ট ভালো নই। এভাবে মিয়া কোনো কিছুতেই চেষ্টা করত না। শুরু করার আগেই সে মন থেকে হেরে যেত। এটা নিয়ে তার মায়ের খুবই চিন্তা হতো। তিনি প্রায়ই বলতেন, মা, সফলতা আসে চেষ্টা করার মধ্য দিয়ে। তুমি যদি শুরু করার আগেই হেরে যাও, তবে কখনো এগাবে কিভাবে? কিন্তু মিয়া শুনত না। অবশেষে তার মা তার দাদুর কাছে যেয়ে এই বিষয়ে সাহায্য চাইলেন। দাদু ছিলেন জ্ঞানী ও অভিজ্ঞ সম্পন্ন মানুষ। সবকিছু শোনার পর দাদু মিয়াকে পরদিন সকালে তার বাগানে ডাকলেন। তিনি তাকে একটি ছোট্ট টব দেখালেন, যার ভেতরে একটি ছোট্ট বীজ ছিল। দাদু বললেন, মিয়া, এটা একটি জাদুকারী বীজ। তুমি যদি এটাকে মাত্র এক সপ্তাহ যত্ন করো, প্রতিদিন যদি জল দাও আর রোদে রাখো, তাহলে এটি এমন একটি গাছে পরিণত হবে যা তোমাকে সাহস দেবে। তখন তুমি আর ভয় পাবে না। মিয়ার চোখ আনন্দে বড় হয়ে গেল। সে রাজি হয়ে গেল। প্রথম দিনে মিয়া বীজে জল দিল এবং রোদে রেখে দিল। সে ভাবল, খুবই সহজ কাজ। কিন্তু দ্বিতীয় দিনে টবের ভিতর কোনো পরিবর্তন দেখা গেল না। সে হতাশ হলো, ভাবল এটা কোনো কাজের না, কিছুই হবে না। কিন্তু তখন দাদুর কথা মনে করে আবারও সে জল দিল। তৃতীয় দিনেও কিচ্ছু হলো না। মিয়া হাল ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু নিজের কাছে বলল, আরও কয়েকদিন দেখি। অবশেষে ষষ্ঠ দিনে মিয়া দেখল যে টব থেকে একটি সবুজ চারা গজাচ্ছে। আনন্দে সে দাদুর কাছে দৌড়ে গেল আর বলল যে, দেখো দাদু, বীজটা গজিয়েছে। দাদু হেসে বললেন, দেখছো মিয়া, আসল জাদু বীজে ছিল না, আসল জাদু ছিল তোমার প্রচেষ্টা আর ধৈর্যে। তুমি চেষ্টা চালিয়ে গেছো বলেই এই চারাটা গজিয়েছে। জীবনও ঠিক এই রকমই। যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো আর হাল না ছাড়ো, তবে যে কোনো কিছু অর্জন করতে পারবে। মিয়া সবই বুঝতে পারল। সে বুঝল যে সে খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দিত। বীজ যেমন সময় নিয়ে চারা হয়, ঠিক তেমনই স্বপ্ন পেতে হলে সময়, ধৈর্য আর বিশ্বাসের দরকার হয়। সেই দিন থেকে মিয়া প্রতিজ্ঞা করল, আর কখনো বলবে না যে আমি পারব না। সে মন দিয়ে চেষ্টা শুরু করলো আর ধীরে ধীরে আত্মবিশ্বাসী হয়ে উঠল। তো প্রিয় বন্ধুরা, এই গল্পে মিয়া শিখল যে আত্মবিশ্বাসী সফলতার প্রথম ধাপ। আমরা অনেক সময় ফলাফল না পেয়ে হাল ছেড়ে দিই, কিন্তু ফলাফল চোখে না পড়লেও এর মানে এই নয় যে অগ্রগতি হচ্ছে না। চেষ্টা সবসময় সময় নেয়, যেমন বীজ সময় নেয় চারা হতে।
তাই নিজের উপর বিশ্বাস রাখো আর এগিয়ে যাও। খুব তাড়াতাড়ি হাল ছেড়ো না, কারণ সফলতা হয়তো একদম কাছেই অপেক্ষা করছে। যদি তোমার এই গল্পটি ভালো লেগে থাকে আর মনে হয় যে কাউকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে লাইক ও শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলে Subscribe করতে ভুলো না যেন। আমি আবারও আসব নতুন একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত বিশ্বাস রাখো, কাজ করে যাও আর বেড়ে ওঠো।